কাটাকুটা হচ্ছে, এই করবি আমি যাবো। মোচা কাটার পদ্ধতি এখন যে সে জায়গায় মোচা হলে কেটে তো খাওয়া লাগবে, তা মোচা কাটার পদ্ধতি। মোচা এই দেখুন এইভাবে কত বড় মোচা হয়েছে, বাপ রে বাপ, এই তো সে 50 জনও খেয়ে শেষ করা যাবে না মোচাটা। তাহলে তোরা এবার ধর, আমি এদিকে নেমে আসি। মেয়ে লোকের মোচা কাটা, দেখুন কি সুন্দর মোচা। একটা বছর অপেক্ষা করতে হয় একটু মোচার জন্য। তা সে মোচা হলো গুড়গুড়ি মোচা, তবু তো টাটকা মোচা, নিজের লাগানো গাছের মোচা স্বাদই আলাদা। মোচা ছাড়ানোর দৃশ্য দেখেন, মোচা কীভাবে সে দেখুন, এইভাবে থোড় এইভাবে ছাড়াতে হয়, এই যে এইভাবে থোড় ছাড়াতে হয়। এই দেখুন এমনি করে এরম করে এই যে থোড় ছাড়াতে হয়। এই থোড় এইভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে বাড়ি নিয়ে রান্না করবো, রান্নার ভিডিও করা যাবে। এই দেখুন, এই দেখুন, হ্যাঁ এই যে থোড় বেরিয়ে ফেললাম, এইটুকু হচ্ছে থোড় অরিজিনাল, এই হচ্ছে থোড়, বাড়ির টাটকা থোড়। এই দেখুন এইভাবে ছোট টুকরো করে, এই যে কলা গাছ সবাই তো ছাড়াতে পারে না, এইভাবে এই যে এরকম করে এরকম করে ফেড়ে নিতে হয়। এরকম করে ফেড়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে মোচা কাটতে, থোড় কাটতে হয়। বারবার মোচা হয়ে যাচ্ছে জানেন তো। এই দেখুন, এই যে একেবারে কচি মোচা তো কেবল বেরিয়েছে, মাথা যেটুকু আছে আমি এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে এই থোড়টা আমি বের করে নেব, তো কোনো কিছুই ফেলা যাবে না। ওই যেমন লাউয়ের আগা খাইলাম, ডুগা খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, আমার কলা গাছেরও তাই হবে। ইচ্ছা করলে কচি পাতাও ঘন্ট খাওয়া যায়। তো আপনারা একদিন কচি পাতা ঘন্ট খেয়ে দেখবেন। এই দেখুন মারামারি করা যাবে, রান্না করে খাওয়া যাবে, উপকারী সুস্বাদু খাওয়া। লাউ থোড় কাটলাম, মোচা কাটলাম, আর এই যে বললাম না লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। আমি এই দেখেন এই যে কলার এই ডান্টি দিয়ে এই দেখেন আমি খেলনা রথের মেলা সামনে আছে ডুগডুগি বানাই আপনাদের দেখিয়ে দিলাম। কেমন মজা বলেন, গ্রাম্য পরিবেশে, শহরে থেকে গ্রাম্য পরিবেশে আনন্দটুকু উপভোগ করছি বন্ধুরা। ছোটোবেলায় যা করে বেড়াতাম। এই কলা গাছ তো দেখলেন, শহরে গ্রাম্য পরিবেশে দেখুন নারকেল ধরে আছে কত, ওইদিকে আশফল গাছ লাগিয়েছি। দেখুন আশফল গাছ, আমার আশফলের ফলও আপনাদের দেখাবো আমি, আমার ঘরেই আছে আশফল। এটা হচ্ছে যে কাঠফল নাকি বলে, এই যে নোনা দেশের খুলনা অঞ্চলের এই যে চৈঝাড় গাছ, এই দেখেন আমি লাগিয়ে কত বড় করে ফেলেছি। এটা আমার আম গাছ, এই দেখেন ফুল গাছ, এই যে আমার গন্ধরাজ লেবু গাছ, লেবু ধরে আমার প্রচুর, কাঁঠাল গাছে নতুন ফল ধরেছে এবার। এই দেখুন নিম গাছে কি চান আপনারা, এই দেখেন আমার নিম গাছ, এই দেখুন এইটা এইদিকে আসুন, এটা এই অশোক ফুল গাছ কেউ চেনেন না কি? বিলুপ্তর পথে। দেখেন আমার অশোক ফুল গাছ। তারপরে আমার এই যে 50 বছরের এই বেল গাছ, আপনাদের তো উপর দেখানো যাবে না, 4-5-এর উপরে বেল ধরে। এর গোড়াতে অশোক ফুল গাছ, নিম গাছ। এই দেখুন 50 বছরের উপরে বয়সে। আপনাদের সব আজ আমি দেখাবো। আমার বাড়ির গোলাপটা, আমার সুপারি গাছও আছে। দেখুন আমার পেঁপে গাছে প্রচুর পেঁপে ধরেছিল, আবার ধরছে পেঁপে গাছ। এই দেখুন আমি এই যে দুধমান কচু বা ক্যাবলা কচু আমি শাক লাগিয়েছি, কেটে খাবো। আমি ওল গাছ লাগিয়েছি, কেটে খাবো। এই দেখেন আমার কাগজি লেবু গাছ, পুঁইয়ের চারা উঠছে, আমড়া গাছ টবে লাগিয়েছি। এই যে আমার মেফ্লাওয়ার। তারপরে দেখুন এই যে আমার চন্দ্রমল্লিকা, এই যে জবা, এই যে আমি হলুদ লাগিয়েছি। এই দেখুন, দেখুন আমার কাঁঠাল দেখে কি মনে হচ্ছে, হাত বুলাতে ইচ্ছা করে না। এরকম দেখেন 4টে 5টা হয়েছিল, দুটো হচ্ছে বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, প্যান্ডেল করার সময় ছিঁড়ে গেছিলো। আর উপরের দিকে তাকিয়ে দেখুন, মানে কি বলবো, মা অন্নপূর্ণা ভর করে আছে এর ঘরে, তাই এত ফসল ধরে। এদিকে আসুন আমার টব দেখুন, আমার আম গাছ কত বড় আম গাছ, দেখুন আমি বেড়ে পাইনি। এর আমের গাছটা সেই মানে দুটো 1 কেজি হয়ে যায়। এটা হচ্ছে ন্যাংরা আমের আটিপুটি আমার এই গাছটা অসাধারণ সুন্দর আম হয়। আর ওইদিকে এই যে একটা আছে আম্রপলি গাছ, আম্রপলি গাছ এই দেখেন। আমার ওই যে শেফালি গাছ আছে ওখানে। আর এই যে সাদা সাদা পাটগুলো আমার হচ্ছে গুড মর্নিংয়ে দেওয়া আছে এই ফুল। এই দেখেন আমার বোম্বাই মরিচ, দেখছেন বোম্বাই মরিচ। এই যে আমি পেয়ারা গাছ লাগিয়েছি, এই দেখুন। তারপরে এদিকে আসুন, এই যে আমার হচ্ছে এই যে এরা হলো চন্দ্রমল্লিকা, এই যে বেলি দেখুন, ওটা হচ্ছে আমার এই যে কারি পাতা গাছ, চন্দ্রমল্লিকা, পুঁইয়ের শাক। এদিকে আসুন কসমস, এই যে পাতাবাহার আছে এদিকে, বিলাতি ধনে, জবা সব আছে আমার। ওই দেখেন লেমন গ্রাস এটা আছে। লিচু গাছটা দেখুন, এই কলমের লিচু গাছ এবার মুকুল এসেছিলো, ভেঙে দিয়েছি। তারপরে আরও আছে আমার ওইদিকে, চলুন দেখুন আমার এই যে অ্যালোভেরা আছে, কুমড়ো গাছ উঠিয়ে দিয়েছি, এটা উস্তে গাছ, নানান রকম। দেখুন আমার গাছের মানে অন্ত নাই। আর এটা আপনারা চেনেন কিনা জানি না, এই দেখুন এটা হচ্ছে রাম তুলসী বলে, সর্দি কাশিতে অনেক উপকারী। এই দেখেন এই মানি প্লান্ট লাগালে নাকি টাকা আসে ঘরে, তাই টাকা আসবে বলে আমি গাছ লাগিয়েছি। এখন দেখি হুড়হুড় করে টাকা কখন ঢোকে, সেই জন্য আমি গাছ লাগিয়েছি। তাহলে আমার এই শহরের গ্রাম্য পরিবেশটা আপনাদের কেমন লাগে আপনারা? এই দেখেন আমার তুলসী বেদি, তুলসী, এটা হচ্ছে আমার তুলসী বেদি, আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া লাগে। তো যাই হোক সব কিছু মিলায় আমার বাড়িতে বড় নাজনি গাছ আছে, এইদিকে আমার নাজনি গাছ আছে, পিছন দিকে অনেক বড় নাজনি গাছ। ওই দেখুন নাজনি গাছের পাতা দেখা যাচ্ছে, অনেক নাজনি হয়, বাড়ির টাটকা নাজনি খাওয়া দাওয়া করি আমরা। তো যাই হোক শহরে থেকেও সব সময় গাছগাছালি নিয়ে থাকি, তো অনেক শাক সবজি আমি টাটকাই খেতে পারি। তাই আপনাদের আমি শেয়ার করলাম আমার এই শহুরে গ্রাম্য পরিবেশটা।